আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছুদিন টানা বৃষ্টির পর দেখেন আমার গাছগুলো মাশাআল্লাহ একেবারে সবুজ হয়ে গেছে, শুধু সবুজ আর সবুজ। আর এখানে আমার এই যে ড্রাগন গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ ওরাও বড় হয়ে যাচ্ছে। আর আমি এখানে একটা হচ্ছে বাগান বিলাসের একটা কাটিং লাগাইছিলাম, তো এটা যখন প্রচুর রোদ ছিল তখন লাগাইছিলাম। আমি ভাবছিলাম এটা হবে না, তো বৃষ্টির কারণে দেখলাম এটা তো খুব সুন্দর কুড়ি হয়েছে। আর এই গাছটাতেও নতুন পাতা গজাইতেছে। এই গাছটা কি গাছ আমি জানি না। আর এই যে দেখেন এখানে হচ্ছে, এখানে এই টবগুলোতে যে বৃষ্টির পানি জমে থাকে, টবগুলোর নিচে হচ্ছে ছিদ্র করা নাই, তো আমি হচ্ছে সবসময় দেখলে তারপরের দিনই হচ্ছে পানিগুলো ফেলে দেই, কারণ এই টবের পানি দেখলে আমার হচ্ছে ডেঙ্গু মশার কথা মনে পড়ে। কারণ এই ডেঙ্গু একটা মশার কারণে কিন্তু আমাদের জীবনটাই একেবারে তছনছ হয়ে গেছিলো বলা চলে। নতুন করে আবার পূর্ণ জীবন পাইছি, আল্লাহ তাআলা দিছে। মানে সেটা হচ্ছে একটা ডেঙ্গু মশার কামড়ে হচ্ছে আমার হাজব্যান্ডের অবস্থা কিন্তু ডেঙ্গু জ্বর হয়ে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো, আইসিইউতে ভর্তি ছিল অনেক দিন। তো আমার এই জন্য আর কি মশাটা প্রচণ্ড লেভেলের ভয় পাই আমি। আর আগে হচ্ছে আমি মশারি ছাড়া ঘুমাইতাম, এখন হচ্ছে আমি মশারি ছাড়া একেবারে ঘুমাইতে পারি না। জীবনে এই অভিজ্ঞতা থেকে আমি অনেক মানুষকে চিনতে পারছি যে কে বন্ধু আর কে শত্রু। আসলে খারাপ সময় কিন্তু মানুষকে চিনা যায়। এই খারাপ সময়ের মধ্য দিয়ে যে আমার মানে বিশেষ করে এত পরিমাণ অভিজ্ঞতা হয়েছে, এখন মানুষকে আমি সহজে বিশ্বাস করতেও আর কি ভয় পাই। এই বিপদের দিনে আসলে কেউ যে আমাকে 2 টাকা দিয়ে সাহায্য করতে পারে না, সেও কিন্তু আমাকে এখন কথা শোনায়, আমাকে শোনায় শোনায় খোঁটা দেয়, এরকম পরিস্থিতি আর কি। দেখা যায় 2 টাকা দিয়ে সাহায্য করে না, নিজের আপনজন একটু গায়ে খাটছে সেটাও খোঁটা দিতে মানে দুইবার চিন্তা করে না। তো আসলে জীবনে টাকা পয়সার প্রয়োজন আছে, আর বিপদ আপদ কখন কার বিপদ হয় আসলে বলা যায় না। তো এই জন্য সবসময় সতর্ক থাকতে হবে। আর এই গাছপালা হচ্ছে মশা, প্রচুর মশা হয় গাছপালা লাগালে, তাই আমি হচ্ছে সবসময় আমার গাছগুলো এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, একেবারে প্রত্যেক দিনই আমি এখানে পরিষ্কার করি। আর আমার হাজব্যান্ডও ও হচ্ছে প্রচুর ভয় পায় এখন, মানে মশা মাছি হয় কিনা সে সব সময়ই করে। আর বৃষ্টির সময় সে এই পানিগুলো আমি যদি নাও ফেলি, সে এসে সব সময় পানিগুলো ফেলে দেয়।
কারণ ওই যে বললাম, যখন বিপদে পড়লে আর কি বোঝা যায়, মানে আমাদের সেই দিনের কথাগুলা হচ্ছে আমি এখনও মনে পড়লে আমার বুকের ভিতরটা কেঁপে উঠে। এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গেছিলাম, মানে সেটা আসলে এখন বলতে গেলেও আমার চোখে পানি আসে, এরকম অবস্থা। মানে খুব ভয়াবহ পরিস্থিতি হয়ে গেছিলো আমাদের। তো যাক, আল্লাহ তাআলা বিপদ দিছে, বিপদ থেকে আল্লাহ তাআলা নিজেই উদ্ধার করছেন আমাদেরকে, আমি বিশ্বাস করি। তো মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস আছে, তো উনি যা করেন ভালোর জন্যই করেন। এখন হচ্ছে আমি চলে আসছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে পাঙ্গাসের ডিম, একটা পাঙ্গাস মাছের মধ্যে ডিম পাইছিলাম, ওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো সেই ডিমটা হচ্ছে আমি আজকে রান্না করব। যে এখানে হচ্ছে ডিমটা আমি প্রথমে সিদ্ধ করে নিছি পানির মধ্যে, কারণ এই ডিমের মধ্যে হচ্ছে অনেক ছোট ছোট রগ থাকে, এই রগগুলো তো না হলে পরিষ্কার করা যায় না। তো আমি এই যে দেখেন অফ ক্যামেরায় হচ্ছে ডিমটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, আর এখানে কাটাকাটিও করে নিছি। আর এই নতুন প্যানটা হচ্ছে আমাকে গিফট করছিল একজন, এক জায়গা থেকে গিফট পাইছিলাম। তো এই প্যানটাতে আমি এখনও রান্না করি নাই কোনো দিন, আজকে ফার্স্ট নামাইলাম, চিন্তা করলাম যে রান্না করি। তো এখন হচ্ছে আমি মাছের ডিমটা ভুনা করব। আর এই মাছের ডিমটা এভাবে বোনাটা খুবই মজা হয়েছিল, মানে খুবই টেস্ট হয়েছে, খুব অসাধারণ হয়েছে খেতে। আর আমি যেহেতু খাওয়ার পরই ভিডিওটা আর কি ভয়েস ওভার করছি, সেই জন্য আর কি বললাম। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন। আর ইদানিং আমি একেবারে মানে রেগুলার না, ইউটিউবে একেবারে ইরেগুলার হয়ে গেছি, মানে এখন আমার ভিডিও করাই হয় না, আর ভিডিও এডিট করতে একেবারে অলসতা লাগে। তো মানে সব সময় চিন্তা করি ইউটিউবে আর ভিডিও ছাড়বো না, আবার একটু একটু করে করলে ওইটা আর কি ছাড়তে ছাড়তে অনেক দিন লেট হয়ে যায়। তো আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি মনটাই ভেঙে গেছে, ইউটিউবে ভিডিও ছাড়তেই ভালো লাগতেছে না, আসলে কী যে করব বুঝতে পারতেছি না। তো একদিন হুট করে হয়তো ইউটিউবিংটা ছেড়েই দেবো চিন্তা করছি। এই যে এখন হচ্ছে আমি মশলাটা খুব সুন্দর করে দেখেন লাল লাল হয়েছে খুবই, এটা হচ্ছে কষিয়ে তারপর হচ্ছে ডিমটা দিয়ে দিব। এখানে সব শুকনো মশলাগুলো আমি দিয়ে দিছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে এই যে ডিমটা দিয়ে দিছি। আজকে দুপুরে হচ্ছে এই মাছের ডিম আর হচ্ছে ডাল আর হচ্ছে পটল ভাজা, এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। এটা সুন্দর করে মিশিয়ে তারপর একটা হালকা ঝোল দিয়ে এই যে মাখো মাখো করে নামাই নিলেই হয়ে যাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।